আগামী 4 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে অনুরাগের ছোঁয়ার নতুন অধ্যায়। গল্প নতুনভাবে সাজিয়ে এগিয়ে নিয়ে যাওয়া হবে। সেখানে থাকবে না অনুরাগের ছোঁয়ার কোনো সদস্য, শুধুমাত্র স্বস্তিকা ঘোষকে দেখা যাবে সুদীপার চরিত্রে। আজ 3 সেপ্টেম্বর শেষ পর্ব সম্প্রচার হবে অনুরাগের ছোঁয়ার। অনুরাগের ছোঁয়ার প্রধান চরিত্র সূর্য, দীপা, সোনারূপা এবং মিশকা, যাদেরকে ছাড়া অনুরাগের ছোঁয়া কল্পনাও করা যায় না। তবে আরেকজন ছিল অনুরাগের ছোঁয়ার প্রধান প্রাণভোমরা, তিনি হলেন লাবণ্য সেনগুপ্ত। তবে তাকেও হঠাৎ করেই ধারাবাহিক থেকে বাদ দেওয়া হয়। ধারাবাহিক চলাকালীন তার চরিত্র মৃত্যু দেখিয়ে চরিত্রটি বিদায় জানানো হয়। এরপর মিশকাকেও বিদায় জানানো হয়। আজ শেষ পর্বে দেখা যাবে না মিশকা এবং লাবণ্য সেনগুপ্তকে। তবে কানাঘুষুর শোনা যাচ্ছে অনুরাগের ছোঁয়ার নতুন অধ্যায়ে দেখা যাবে লাবণ্য সেনগুপ্তকে। মানে লাবণ্য সেনগুপ্ত চরিত্রে দেখা যাবে না, হয়তো কোনো নতুন চরিত্রে দেখা যেতে পারে। যেহেতু গল্প নতুনভাবে সাজিয়ে নতুনভাবে শুরু হচ্ছে, তাই গল্পে আসবে নতুন নতুন চরিত্র। হয়তো নতুন চরিত্রে আবারও অনুরাগের ছোঁয়ার সিজন 2-তে ফিরতে পারে রূপাঞ্জনা মিত্র। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে তার ফেরার বিষয়টি জানানো হচ্ছে, তবে এটা অফিসিয়ালিভাবে জানানো হয়নি। অনুরাগের ছোঁয়ার সিজন 2-তে রূপাঞ্জনা মিত্র থাকলে আপনারা কতটা খুশি হবেন কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।